আমার বধূ আমাকে আরো কতটা ভালোবাসে জানিস? এবার সেই ভালোবাসার কথা, বিলাসের কথা সুন্দর করে কইতে লাগলেন। আমার বধূ সে পরশা মনি,
সে পরশ মনি,
আর সেই অঙ্গ পরশে এই অঙ্গ আমার,
সে অঙ্গ পরশে
সোনার বরণ খানি, সোনার বরণ খানি।
সখীরে সে অঙ্গ পরশে এ অঙ্গ আমার সোনার বরণ খানি, সোনার বরণ খানি।
বৈষ্ণব কবি বলছে, রায়ধনী, তুমি সেদিন হইতে হয়েছ সোনা,
তুমি সেদিন হইতে হয়েছ সোনা,
যেদিন সোনা মানুষের সঙ্গ ধরেছ, সেদিন হইতে হয়েছ সোনা।
যেদিন সোনার মানুষ ওরে সঙ্গ ধরেছ, সেদিন হইতে ওরে হয়েছে সোনা।
ওই না সোনা মানুষের সঙ্গ ধরে তুমি সেদিন হইতে হয়েছ সোনা।
ওরে সোনা মানুষের সঙ্গ ধরে সেদিন হইতে হয়েছি সোনা, সোনা মানুষের সঙ্গ ধরে ওরে সেদিন হইতে হয়েছ সোনা।
তুমি তো সেদিন থেকেই সোনা হয়েছ গো, যেদিন তুমি সোনা মানুষের সঙ্গ পরশ পেয়েছ। শাস্ত্রে একটি কথা বলে না যে মানুষ সতের সঙ্গ করলে সৎ হয়, চোরের সঙ্গে করলে চোরই হয়, আর ভক্ত বৈষ্ণবের সঙ্গ করলে সে ভক্ত বৈষ্ণবই হয়। ঠিক তেমনি তুমি তো সোনা মানুষের সঙ্গ পেয়েছ, তুমি তো সোনা হবেই গো। বলছে, জানিস আমাকে আরো বধুয়া কতটা ভালোবাসে, কত নয় আদর করে না।
আর কত না আদর করায় নাগর।
আর কত ওঠে তার মনে,
কত ওঠে তার মনে।
আর পলঙ্কে শয়ন না রাখে কখনো।
আরে পলঙ্ক শয়ন না রাখে কখনো।
আপন হৃদয় বিনে, আপন হৃদয়।
আর পলঙ্ক শয়ন না রাখে কখনো। আপন হৃদয় বিনে রে, আপন হৃদয় বিনে।
আমায় হৃদয় ছাড়া করে না রে।
হৃদয় ছাড়া করে না রে।
আমায় হৃদয় ছাড়া করে না রে।
হৃদয় ছাড়া করে না রে।
সদা বক্ষ মাঝে জড়িয়ে রাখে, হৃদয় ছাড়া করে না রে।
সারা আমায় জড়িয়ে রাখে। হৃদয় ছাড়া করে না রে।
জড়িয়ে রাখে।
হৃদয় ছাড়া করে না রে।
জড়িয়ে
রাখে। হৃদয় ছাড়া করে না রে। আপন হৃদয় বিনে রে। আর আপন হৃদয় বিনে।
কখনো বক্ষ ছাড়া করে না রে, পালঙ্কে শয়ন না রাখে কখনো। এই জগতে পালঙ্ক কি জিনিস আমি জানি না। যতক্ষণ আমি গোবিন্দের সঙ্গে থাকি ছিলাম ততক্ষণ প্রাণ গোবিন্দ আমাকে বক্ষ মাঝে জড়িয়েই ধরে থাকতেন। এই যে মধুর প্রেম, মধুর রস, এই যে পাঁচটি প্রেম পাঁচটি রস, যে কোনো প্রেমে একমাত্র ভগবানকে লাভ করা সম্ভব। যেমন মা যশোমতী বাৎসল্য প্রেমে গদগদ হয়ে ভগবানকে বাৎসল্য প্রেমে লাভ করেছেন সন্তান রূপে। যেমন বৃন্দাবনের সমস্ত শ্রীরাম সখারা, তারা কি জানতেন যার কাঁধে চড়ি, যাকে কাঁধে নেই, যাকে তুই তাকার বলে, যাকে এটো ফল এনে খাওয়ায়, সে আমাদের আর কেউ নয়, সে আমাদের পরম ধন প্রাণ গোবিন্দ। যদি জানতেন তাহলে কি কখনো এটো ফল খাওয়াতে পারত গো? কিন্তু সখ্য প্রেমে সখ্যভাবে ভগবানকে তারা লাভ করলেন। যেমন ভক্ত মধুর প্রেমে ভগবানকে লাভ করে, এই যে কোনো প্রেম, যে কোনো প্রেমের মাধ্যমে একমাত্র ভগবানকে লাভ করা সম্ভব। এবার আরো বলছে, শোন আমাকে বধূ কতটা ভালোবাসে। আপন নগর যাব পাড়ায় লেখয়ে আপন নাম। যাব অর্থাৎ আলতা, আলতা দিয়ে আমার প্রাণ গোবিন্দ চরণে কৃষ্ণ কৃষ্ণ নাম লিখে দেয়। আর বলে, হে রায়, যদি কোনদিন এই দাসের কথা বলে যাও, সেদিন তোমার ওই চরণ দেখে এই দাসের কথা পড়বে মনে। আমি তো তোমার অযোগ্য দাস ছিলাম রায়। কেঁদে কেঁদে বলছি, রায় ধনী, ধনী রে, যেন তোমার সঙ্গ ছাড়া আমায় করো করো না গো।
তোমার সঙ্গ ছাড়া করো না গো।
হরিব শুধু এ জন্মে নয়, জনমে জনমে তোমার সঙ্গ ছাড়া করো না গো।
জন্মে জনমে সঙ্গ ছাড়া ওরে করো না রে।
আমি তোমার সঙ্গ বড়, তোমার সঙ্গ বড় আমি ভালোবাসি, তোমার সঙ্গ ছাড়া করো না।
ওরে সঙ্গ বড়
শুধুই জন্মে নয়, জন্মে জন্মে সঙ্গ ছাড়া করো না হে।
তোর সঙ্গ ছাড়া
সে তো প্রাণ গোবিন্দ, কিন্তু দেখ সে তার ঈশ্বরত্ব ভগবত্তা সব কিছু ভুলে গেলেন একমাত্র ভক্তের বিশুদ্ধ ভালোবাসার নিকটে। এভাবে আপনারাও লাভ করতে পারবেন যদি সেই বিশুদ্ধ প্রেম বিশুদ্ধ ভালোবাসা তাকে দিতে পারেন। এবার বৈষ্ণব কবি একথা কহিতে দাস যদুনাথে তিতিল নয়ন জলে।
জলে।
বৈষ্ণব কবি যদুনাথ কথাগুলো বলছে আর তার দুটি নয়ন দিয়ে ঝড় ঝড় করে জল বিগলিত হচ্ছে। এবার সমস্ত সখীগণকে আরো ভালোবাসার কথা কইতে লাগলেন। জানিস, শুনবি সেই ভালোবাসার বিলাসের কথা। ওরে ননদ দুপুর সময় জানি।
স্নান দুপুর সময় জানি।
আর স্নান দুপুর সময় জানি।
স্নান দুপুর সময় জানি।
আর তপ্ত বালিকায় ঢালো এ পানি।
আর তপ্ত পথেতে ঢালো এ পানি।
ওরে জল ঢেলে দেয়।
তারা জল ঢেলে দেয়।
গোবিন্দ জল ঢেলে দেয়।
জল ঢেলে দেয়।
আমায় চরণে তাপ লাগিবে বলে জল ঢেলে দেয়।
চরণে তাপ লাগিবে বলে জল ঢেলে দেয়।
তম্বুল ভোগিয়া দাঁড়াই পথে।
তম্বুল ভোগিয়া দাঁড়ায় পথে।
আর তম্বুল ভোগিয়া দাঁড়াই পথে।
তম্বুল ভোগিয়া দাঁড়াইল পথে।
আর হেন রেলে প্রিয়া পাতয়ে হাতে।
আর হেন বলে প্রিয়া পাতয়ে হাতে।
আর হেন রেলে প্রিয়া পাতয়ে হাতে।
হেন রেলে প্রিয়া পাতয়ে হাতে।
বলে দাও ধ্বনি।
দাও ধ্বনি।
একবার দাও দাও ধ্বনি।
দাও দাও ধ্বনি।
তোমার অধামৃত আমায় দাও দাও ধ্বনি।
অধামৃত আমায় দাও দাও ধ্বনি।
বলে যদি বা না কহ লোকের লাজে।
যদি বা না কহ লোকের লাজে।
তুমি যদি বা না কহ লোকের লাজে।
যদি বা না কহ লোকের লাজে।
ওই মরমী জনার মরমে বাজে।
মরমে জনার মরমে বাজে।
ওই না মরমী জনার মরমে বাজে।
মরমী জনার মরমে বাজে।
ওরা যতই তুমি লোকের লাজে বলো না কেন, যে তুমি জটিলা কুটিলা বাঁধিনী বাঘিনীর ঘরে বসত করো, এই বলে যে তুমি বলবে না, তোমাকে বলতে হবে না গো। এই জগতে যারা মরমী, যারা ভাবুক, যারা গোবিন্দ ভালোবাসায় বিভোর থাকে, এক কথায় যারা গোবিন্দ সুখ বিনার কিছু বোঝে না, তাদেরকে কথাগুলো বলতে হবে না, তারা আপনা আপনিই বোঝে। মরমী জোনার মরমী বাজে। এবার রাধারানীকে বলছে, দেখ আর বিলম্ব নয়, এ ভালোবাসার কথা আমরা যেতে যেতে শুনবো, তবে চল আমরা সবাই মিলে আগে যমুনায় স্নান করতে যাই। সব সখীগণকে নিয়ে এবার আমাদের রায়ধনী সবাইকে নিয়ে যাচ্ছেন যমুনায় স্নান করতে। সকালে স্নানে চলিলা গৌরী,
সকালে স্নানে চলিলা গৌরী,
হরি সকালে স্নানে চলিলা গৌরী,
সকালে স্নানে চলিলা গৌরী,
সখী গণে শয়ে আনন্দ ভরি।
সকালে স্নানে চলিলা গৌরী, সখী গণ শয়ে আনন্দে ভরি।
কেউ তো বসন ভূষণ নীলা,
তো ভসন রসন,
আর কেউ তো বসন ভূষণ নীলা,
কেউ তো ভসন রসন লীলা,
রায়ের সবে বেড়ে চলিলা।
কেউ তো বসন ভূষণ দিলা, সবে ধেয়ে চলিলা।
আনন্দ আর ধরে না রে,
আনন্দ আর ধরে না রে,
ধ্বনির আনন্দ আর ধরে না রে,
আনন্দ আর ধরে না রে।
আজ যমুনায় স্নান করবে বলে আনন্দ আর ধরে না রে।
যমুনায় স্নান করিবে বলে আনন্দ আর ধরে না রে।
আর যমুনায় স্নান করবে বলে আনন্দ আর ধরে না রে।
যমুনায় স্নান করবে বলে আনন্দ আর ধরে না রে।
সমস্ত সখীগণ একত্রিত হয়ে রাধারানী নিয়ে চলে গেলেন সেই যমুনার কূলে। এইদিকে নন্দ মহারাজ বাতান থেকে রাম কৃষ্ণ রাম কৃষ্ণ বলে উচ্চস্বরে ডাকতে লাগলেন।
হরিব।
ওরে বাতান হইতে নন্দ আসি আঙি না।
ইতে নন্দ আসে আগে না।
আর রাম কৃষ্ণ কৃষ্ণ বলে ওরে ডাকে উচ্চ স্বরে।
রাম কৃষ্ণ কৃষ্ণ বলে, কৃষ্ণ বলে ডাকে উচ্চ স্বরে।
কোথায় গেলি আমার রাম কানাই?
কোথায় রইলি আমার রাম কানাই?
বলে কোথায় গেলি আমার রাম, রাম কানাই?
কোথায় গেলি আমার রাম কানাই?
বলে তোদের বদন দেখিলে আমার জুড়ায় পরাণ। কোথায় গেলি আমার রাম কানাই?
তোদের বদন দেখে জুড়ায় পরাণ, গেলি আমার রাম কানাই।
তোদের বদন দেখে জুড়ায় পরাণ, গেলি আমার রাম কানাই।
বদন দেখে জুড়ায় পরাণ।
কোথায় গেলি আমার রাম কানাই?
বদন দেখে জুড়ায় পরাণ।
কোথায় গেলি আমার রাম কানাই?
কোথায় গেলি আমার রাম কানাই, রাম কানাই, কানাই বলে, ও কানাই বলে, ডাকে উচ্চ
স্বরে।
রাম কানাই, রাম কানাই বলে উচ্চ স্বরে ডাকতে লাগলেন।
যেই না রামকানাই এসে দাঁড়িয়েছেন, তারা তো জ্ঞানী গুণী মানুষ, তারা ভাবনা করলেন সে তো আর জানে না যে তার সন্তান হলো সর্বজগতের মালিক কর্তা। যদি জানতেন তার তার এমন ভাবনা হতো না।
হরিব।
বলছে দেখ রামকৃষ্ণ, জীবন তো অনিত্য বাবা, আজ রয়েছে কাল নাও থাকতে পারি রে, কিন্তু আমি যখন থাকবো না তখন তোদেরকে দেখে রাখবেটাকে বল। তাই অন্য কোনো কর্ম তো তোরা পারবি না, আমাদের যে জাত কর্ম গোয়ালার কর্মটুকু, এই কর্মটুকু তোরা জেনে রাখ। হ্যাঁ, এই বলে আমাদের রামকৃষ্ণের হাতে দুটি পাত্র দিয়ে গাভী বাছুরি সহ পাঠিয়ে দিলেন সেই যমুনার কূলে। ওইদিকে রাধারানীও উপস্থিত সমস্ত সখীগণকে নিয়ে। রাধারানী স্নান টান সেরে বসে রয়েছেন সখীগণকে নিয়ে, ভালোবাসার কথা বলছেন। ঠিক এমন সময় প্রাণ গোবিন্দ একটি গাভী বাছুরি সহ পাত্র সহ চলে গেলেন যমুনার কূলে। যমুনার কূলে যাবার পর যখন গাভীটি দহন করবেন, ঠিক এমন সময় আমাদের রাধারানীর নয়নের দিকে নয়ন গিয়েছেন। যখন রাধা নয়নে নয়ন গেলেন, প্রাণ গোবিন্দ বিভোর হয়ে গেলেন। গাভী একদিকে ছুটে গেল, বাছুরি আরেক দিকে ছুটে গেলেন। সেই বিভোর হয়ে প্রাণ গোবিন্দ বলে গেলেন গাভী দহনের কথা। ভুলে যাবার পর এবার প্রাণ গোবিন্দ গাভীকে ছেড়ে, অর্থাৎ ধবলিকে ছেড়ে ধবলকে দহন করতে লাগলেন। রাধারানীর সমস্ত সখীগণ খিলখিল করে হাসছে আর বলছে, দেখ রে, এমন গোয়ালা যদি কোনো দেশে থাকে, তোরাই বল, সেই গ্রামে দেশে কি কখনো দুধের অভাব হতে পারে? হ্যাঁ,
হরিব।
ধবলিকে ছেড়ে ধবলকে দহন করছেন, এমন জাত গোয়ালার কোনো দেশে নাই রে।
হ্যাঁ।
এমন করে যখন বলতে লাগলে তো সমস্ত সখীগণকে বলছে, দেখো রায়, তোমরা আমাকে নিয়ে আর ঠাট্টা করো না। হ্যাঁ, রাধা রানীকে নিয়ে সমস্ত সখীগণকে নিয়ে চলে গেলেন মায়ের নিকটে। তো যাই হোক, গোপালকে সেবা এখানে তো রয়েছেন, কোনো এক মা এসে গোপাল সেবা দেন। হ্যাঁ, হ্যাঁ, আর হরিকথা শ্রবণ করলে দক্ষিণা দিতে হয়। গোপাল সেবার জন্য আপনাদের নিকটে যাবে আমার ছেলে, আমার পুত্র, আপনারা সকলেই কৃপা করে তাকে দান করবেন। হ্যাঁ, এবার সুন্দর করে মা যশোমতী অতি ব্যস্ত হয়ে গোপালকে সেবা দিতে লাগলেন। ঘরে গিয়ে যশোমতী অতি ব্যস্ত হয়ে উলুধ্বনি দিলেন।
ঘরে গিয়ে যশোমতী অতি ব্যস্ত হয়ে,
ঘরে গিয়ে যশোমতী অমনি ব্যস্ত হলে,
ঘরে গিয়ে যশোমতী অতি ব্যস্ত হয়ে,
ঘরে গিয়ে যশোমতী অমনি ব্যস্ত হলে,
রাধারে করিল করে কৃষ্ণের ছাড়িয়ে,
রাধারে করিলে মোরে কৃষ্ণের করলে,
রাধারে করিল করে কৃষ্ণের ছাড়িয়ে,
রাধারে করিলে গিয়ে কৃষ্ণের ছাড়িলে,
খাও খাও নবনীত, খাও
খাও নবনীত,
খাও খাও নবনীত বহু বিধয়ানি,
খাও খাও নবনীত আনি,
খাও খাও নবনীত বহু বিধয়ানি,
খাও খাও নবনীত বহু বিতয়ানি,
যতনে রাধার মুখে দেই নন্দ রানী,
যতনে রাধার মুখ দেই নন্দ রানী,
বাম কক্ষে রাধা রানী দক্ষিণে শ্রী হরি,
বাম পক্ষে রাধা রানী দক্ষিণে শ্রী হরি,
এই মায়ের কোলেতে কিবা যুগল মাধুরী,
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 কিবা যুগল মাধুরী,
মায়ের কোলেতে কিবা যুগল মাধুরী,
মায়ের কোলেতে দেখি অন্যের সহন্ত,
মায়ের কোলেতে দেখি অন্যের সহন্ত,
কৃষ্ণ
কৃষ্ণ গড়াগড়ি যায়,
কৃষ্ণ গড়াগড়ি যায়,
মায়ের কোলে সেবা হলো,
মায়ের কোলে সেবা হলো,
মায়ের কোলে সেবা হলো,
মায়ের কোলে সেবা হলো,
বদন ভরে হরি বলো, মায়ের কোলে সেবা হলো,
বদন ভরে হরি বলো, মায়ের কোলে সেবা হলো।
বদন ভরে হরি বল, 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 মায়ের কোলে সেবা হলো।
মায়ের কোলে
ভজন থাকে কর নিরক্ষণ, মায়ের কোলে যুগল মিলন।
ভজন থাকে কর নিরক্ষণ, মায়ের কোলে যুগল মিলন।
এবার মা নন্দরানীর কোলে যুগলে প্রসাদ পেলেন। পাবার পর এদিকে আমাদের রাধারানী নিজ মন্দিরে চলে গেলেন, আর প্রাণ গোবিন্দ সেবা আনতে মায়ের কোলেই রইলেন। এইদিকে পূর্বাহ্ন সময় হচ্ছে, গোচারণে যাবেন, কানাই মায়ের নিকটে থাকলেন আর রাধারানী নিজ মন্দিরে চলে গেলেন। আর জয় রাধে গোবিন্দ বলে জয়ের ধ্বনি দিল।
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 ওরে রাধা গোবিন্দের নিত্য লীলা।
আমার রাধা গোবিন্দের নিত্য লীলা এখানে রাসলীলা।
জয় রাধে রাধা গোবিন্দ বল জয়।
রাধে রাধা গোবিন্দ বল।
জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দ হরি বল। জয় জগৎ বন্ধু সুন্দর প্রেমানন্দ হরি বল।
হরি হরি বল।
পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীনাথে জানকীনাথে চ বিদ্যং পরমাত্মানি তথাপি মম সর্বস্বং রাম কমলোচন। প্রেম সে কহ শ্রী রাধে কৃষ্ণ বলিয়ে প্রভু নিতাই শ্রী চৈতন্য শ্রী অদ্বৈত গোসাই। শ্রী রাধারানী কি জয়। শ্রী রাধারানী কি জয়। শ্রী রাধারানী কি জয়। জয় ঠাকুর নরোত্তম প্রেম ভক্তির মহাজন। জয় ঠাকুর নরোত্তম গৌর যার প্রাণধন। জয় মহাপ্রভু, জয় জগৎ বন্ধু সুন্দর।
হরি বল, হরি বল।